হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। গোপাল সোনার নতুন একটা blog ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গোপাল সোনাকে আজকে কিভাবে সেবা করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমার ভাই গোপাল সোনার জন্য দুটি পদ্ম ফুল নিয়ে এসেছে। আমি বাসনগুলোকে ধুয়ে এখানে রেখে দিয়েছি। যে দুটি পদ্ম ফুল এনে দিয়েছে সেই পদ্ম ফুল দুটিকে ফোটাচ্ছি এখন। পদ্ম ফুলটা কুড়ি ছিল আর সে এনে দিয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য, গোপু সোনাকে দেওয়ার জন্য এনে দিয়েছে। আমি বললাম বেশ, গোপু সোনাকে পদ্ম ফুলটা দেবো, কিন্তু পদ্ম ফুলটা কুড়ি হয়ে আছে, আমি ফুটিয়ে নিই। কীভাবে ফোটাচ্ছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। পদ্ম ফুল দেখতে কত সুন্দর লাগবে, ফুটিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
ফুল দুটিকে ফুটিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর কয়েকটা গাঁদা ফুল ফুটেছিল আজকে, গাঁদা ফুল দুটিকে তুলে এনে রেখেছি ঝুড়ির মধ্যে। গোপাল সোনাকে এখন স্নান করাবো, তার জন্য জল নিয়ে নিলাম। আর জলের মধ্যে কিছু ফুল দিয়ে দিচ্ছি, একটা তুলসী পাতা দিলাম। আর গোপাল সোনাকে এখন স্নান করাবো, নিয়ে চলে এসেছি গোপাল সোনাকে। এই যে আমার ছোট্ট গোপাল সোনা আমার হাতে বসে রয়েছে, দেখুন কি মিষ্টি লাগছে গোপাল সোনাকে। এখন গোপাল সোনা জামাটা খুলে দিয়ে গোপাল সোনাকে স্নানটা করাবো। এবার খুব গরম পড়ে গিয়েছে, গোপাল সোনা এখন স্নান করার জন্য একদম রেডি। গোপাল সোনাকে এখন স্নানের পাত্রে বসিয়ে দিলাম। আর এখন গোপাল সোনাকে স্নান করিয়ে দিই। গোপালের স্নান হয়ে গেল। আর এখন স্নানের পাত্র থেকে তুলিয়ে গাটা পুছে দিই গোপালের। গোপাল সোনাকে এখন একটা জামা পরিয়ে দিচ্ছি। জামাটা পরিয়ে দিয়ে গোপাল সোনাকে আজকে কেমন লাগছে দেখুন একবার, আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। রাধে রাধে। আজকে গোপু সোনা একদম ফুল দিয়ে ঢাকা পড়ে গিয়েছে, এত সুন্দর লাগছে। ফুলের মাঝে গোপু সোনা বসে রয়েছে আর কত ফুল চারিদিকে। গোপু সোনাকে আজকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।